দর্শক, আমার বৃষ্টির পানি, ভারী বৃষ্টি বর্ষার কারণে এই ধানের ক্ষেত পানি উঠে বসে তলায় গেতাছে গা। এই মুহূর্তে দেখতাছেন এই যে মানুষ ছিপ জাল টানতাছে, এই যে টালের মধ্যে পানি উঠে বসে, ওই যে দেখতেই আছেন আমার স্ক্রিনে। ও কাকু,
হ্যাঁ
কি টালো বীজ দিবার গেছিলেন?
হ্যাঁ হ্যাঁ গেছিলাম, তাহলে বীজ দিলাম টফরাল আর সানুক সানি কইলা
কি বীজ দিলেন টালো? কেমন দিলেন? বললে কোথায় লাগাইছুন?
কইলা না আছে বিঘে খানি
কিবা বেচা কিনি কথাছেন?
বেচাই ধরি নাই, কালকে তুলমু,
বৃষ্টি কিরকম হয়েছে?
কালকে তুল।
পানি তো মেলা দেখা যায়,
হ্যাঁ, পানি পানির অবস্থা ভালো না।
পানির অবস্থা ভালো না। দর্শক, আমার স্ক্রিনে দেখতে আছেন পানি টাল মানে অবস্থা খুব খারাপ। চিচিঙ্গা ডালো জাল দেন নাকি পাখি খেলা। মুলি তুলতাছ? কত করে মুলি? দুইশো টাকা করে। খালি পানি, ধানে তো পানি উঠে বসে। দর্শক দেখতে আছেন আমার স্ক্রিনে।
তুই নিতিন জালি খুঁজে খাই দিছে উনার না হালা।
জাল না দিলে থাকবো?
না
গাইমে গেছে গা, গাইমে দু গেছে গা।
হুম আমরা কি করবো?
ঝিঙ্গা বালাই নামছে। দর্শক, কি পরিমাণ কইলে যে নামছে বলার মতো না। এই আমার স্ক্রিনে দেখতে আছেন আপনারা, কিন্তু যে পরিমাণ কইলে ধরছে, যদি নিম্ন চাপ জাপ কাটা না হইতো তাহলে এই গাছের এই পরিণতিটা হইতো না। দর্শক, এই আমার স্ক্রিনে দেখতেছেন আপনারা, মানে চিচিঙ্গা ডাল মানে হইছে বালাই হয়েছিল প্রথম, তারপরে নিম্ন চাপে ঝাপকায় টাল কিন্তু নষ্ট হয়েছে। দেখছেন পুরা বান্ধছে, পশলা আইছে। কিন্তু কৃষকেরা বলতাছে কিন্তু কৃষকেরা বলতাছে বলে যাই লাগাইছিলাম নিম্ন চাপে নষ্ট করে হালাইছে, খেত অনেক পরিমাণ আগাছা হয়েছে। আমার স্ক্রিনে দেখতে আছেন। আমি কৃষক ভাইরা জিজ্ঞেস করি, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই বেচা কিনি কিবা করতেছেন?
বেচা কিনি করতে পারি নাই, মনে করেন যে জাপকা নষ্ট করে ফেলাইছে সব কিছু।
টাল কোথায় দিছেন একটু জোরে বলেন।
তিন বিঘা, তিন বিঘা
তিন বিঘা। তাতে কিরকম ফলন পাইছেন আপনি?
ফলন যাই হয়েছে মনে করেন বৃষ্টি জাপকায় নষ্ট করে ফেলাইছে সব কিছু। মঙ্গা সার বীজ সব যা আছে সব বাজার মঙ্গা।
মঙ্গা ওটা বুঝলামই, তাহলে আপনি চিচিঙ্গা টালে তো বালাই দেখা যায়, তাতে বেচা কিনি ধরছেন না?
বেচা কিনি ধরছে টুকটাক কম।
কম বেচছেন।
হুম,
দর্শক আমার চাষির কাছে শুনলেন তার কথা, চিচিঙ্গা কিন্তু ভালোই লামছে, কিন্তু ফলন পায় নাই। তারপরেও কইতাছে কিন্তু দুই বিঘা জমি টাল দিছে, কিন্তু দুই বিঘা জমি মায়ের খাইছে, আর বিশ করা জমি নামি লগে না খাইছে, এই চিচিঙ্গাটা ধরছে আটকেছে। দর্শক দেখতে আছেন আমার স্ক্রিনে। তাহলে কি আপনার লাভ হবো না?
লাভ আসলো,
আসল হবো, খরচ উঠবো।
খরচ উঠবো। বিশ করা জমিন নাগাইছি নামিলে, আর আড়াই বিঘা জমিন বৃষ্টি বাদলে খাইয়া পাইছে পচা বেশি, পানি উঠে পড়ছিল।
বন্যার পানি উড়ে বসছিল,
বন্যা পানি না বৃষ্টির পানি।
বৃষ্টির পানি। দর্শক আমার স্ক্রিনে যার ছবিটা দেখতাছেন এই লাইভে, কিন্তু ইনি গৃহস্থ যা কইছে একবারে খাঁটি কথা কইছে, আমি কোনো মিশা তার ই না, ইউটিউবার না, কিন্তু আমি ছোটখাটো আর কি কৃষি, আমও কৃষি চাষি আমও, কিন্তু আপনারা স্ক্রিনে দেখতে আছেন। তে ভাই তাহলে এই কি চিচিঙ্গা লাগাইছেন এটা?
আশা
আশা। দর্শক আশা চিচিঙ্গা লাগাইছে, আপনারা দেখতে আছেন, জায়গায় জায়গায় আছে, জায়গায় জায়গায় নাই। এই দেখেন আমি ঘুরে ঘুরে ক্যামেরাটা ঘুরে দেখাইতাছি, জায়গায় জায়গায় আছে, জায়গায় জায়গায় নাই। তাতে কি ভাই খালি চিচিঙ্গাই লাগাইছিলেন নাকি পাশাপাশি কোন অন্য কিছু করছেন?
টমেটো করছিলাম, বৃষ্টির পানি খেতে পানি উঠে পড়ছিল।
টমেটো করছিলেন?
হুম,
তাতে টমেটো মধ্যে লাভ হয় না, ইয়ে নাই, সারা গাছ ইয়ে নাই, গোড়া ফসলাই গেছে।
পচলা গেছে মেলা, অনেক গাছ, অনেক গাছ গেছে গা।
দর্শক, কি শুনবো, কয়ার মতো ভাষা নাই আমার। আপনারা কৃষকের কৃষকের ছেলে রিপন লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর নতুন নতুন ভিডিও দিতে আপডেট দিব, কমেন্টে জানাই দিবেন। আমি অত শিক্ষিত না, আমি মূর্খ টুর্খ মানুষ, আমি ভালো করে বলতে পারি না। আমি কিন্তু কৃষি নিয়ে আর কি ভিডিও দেই। দেখতে আছেন অবস্থাটা, টালের অবস্থা দেখেন, টালের মধ্যে অনেক আগাছা, আগাছার অভাব নাই। তো ভাই খেত নিলেন নাকি ভাই?
ক্ষেত নিরে বৃষ্টির জন্য ক্ষেত নিতে পারছি না, প্রতিদিন ডল লাইতেছে।
নাকি নাকি বৃষ্টির কারণে নিলেন না, নাকি কামলা ময়নার কারণে?
কামলা মনে কারণে মনে হয় আটশো টাকা মহিনা নিতে পারি না, কালকে কালকে নিয়ে আইতাছি।
তে ভাই আনে ঘরে কি লাভ হবো না নাকি?
লোকসান যাবো, সরকার তো কোনো ক্ষতিপূরণ অনুদান দিতে পারে না, কোনো তো চাষ আসতে পারে না, কামলা দাম পাতি কোনো সরকার মরকার ক্ষতিপূরণ দেয় না।
সার বিষের দাম বেশি, এটাই তো।
সব কোম্পানির কোম্পানির লাভ বেশি, সার বিষ সব মঙ্গা।
দর্শক, আমার স্ক্রিনে দেখতে আছেন ইনির কথাটা শুনলেন আপনারা।